আমরা তিন দাগের অঙ্কগুলো থেকে করব। দেখো তিন দাগের দুটো সমীকরণ দেওয়া আছে। সমীকরণ দুটো দেখে কি বলেছে, গল্প লিখি এবং কষে দেখি। প্রথমে এই সমীকরণটাকে দেখে আমাকে একটা গল্প তৈরি করতে হবে, লাইক এইরকম একটা গল্প তৈরি করতে হবে আমাদেরকে। তারপরে আমাদেরকে এই সমীকরণটার সমাধান করতে হবে। তাহলে দেখো প্রথমটা আছে 12 - 2 divided by 2, তার মানে কি আমার কাছে 12টা কোনো জিনিস ছিল, তার থেকে আমি দুটো কাউকে দিয়ে দিয়েছি। দুটো দেওয়ার পর যে কটা পড়েছিল মানে বাকিটা আর কি, সেটাকে আমি কি করেছি, হয় দুজন আরো বাকি দুজন কাউকে সমান ভাগে ভাগ করে দিয়েছি অথবা কাউকে অর্ধেক দিয়ে দিয়েছি, লাইক এরকম কিছুই বলতে চেয়েছে। ঠিক আছে, এবার এটাকে আমরা অনেক রকম ভাবে লিখতে পারি। আমি একরকম ভাবে দেখানোর চেষ্টা করছি। দেখো মনে করি রিয়ার কাছে 12টি কলম ছিল, রিয়া তা থেকে দুটি কলম তার বন্ধু দিয়াকে দিল। তাহলে 12 থেকে এবার 2 বিয়োগ করলে আমরা পেয়ে যাব কি দিল। এরপর বলছে দেওয়ার পর বাকি কলমের অর্ধেক রিয়া তার দিদি প্রিয়াকে দিল। তাহলে এখন প্রশ্ন হচ্ছে যে প্রিয়া তাহলে কতগুলি কলম পেল, প্রিয়া তাহলে কতগুলি কলম পেল। এবার আমরা কি করব, এটাকে সমাধান করব সমীকরণটাকে। দেখো আমরা এই গল্পটা অনুযায়ী যদি সমাধান করার চেষ্টা করি, মিলিয়ে দেখবো ওই সমীকরণটা আসছে কিনা। তাহলে দেখো রিয়ার কাছে 12টা পেন ছিল, তার থেকে রিয়া দুটো পেন দিয়ে দিল, তাহলে দুটো বিয়োগ করতে হবে। বলছে বাকি কলম, তার মানে কি এই দুটো, এটা বিয়োগ করার পর যেটা পড়ে থাকলো সেটার অর্ধেক রিয়া তার দিদি প্রিয়াকে দিয়ে দিল। তাহলে অর্ধেক মানে কি 2 দিয়ে ভাগ করতে হবে। তাহলে আমরা একই সমীকরণ ফিরে পেয়েছি। তাহলে এটা এবার আমরা সমাধান করব।
10 divided by 2 is equal to 5। তাহলে আমাদের এখানে উত্তর কি লিখবো? প্রিয়া 5টি কলম পেল। নেক্সট আরো একটা সমীকরণ আছে, এবার করব বি দাগের অঙ্কটা। বি দাগের অঙ্কটা দেখো, আমার কাছে 90 টাকা ছিল, ওই টাকা দিয়ে আমি একটা পুরানো বই কিনলাম যার দাম 48 টাকা। দোকানদার আমাকে 21 টাকা, যেহেতু বিয়োগ 21 আছে তাই 21 টাকা মনে করি ছাড় দিলেন। এরপর কি বলেছে যে এইটা করার পর বাকি যে টাকাটা থাকবে সেটাকে 7 দিয়ে ভাগ করতে হবে। তাহলে এবার ধরে নিই যে বাকি টাকা দিয়ে 7টি একই দামের পেন কিনে নিলাম, কলম কিনলাম। তাহলে এবার প্রশ্ন হচ্ছে যে প্রতিটি কলমের তাহলে মূল্য কত সেটা বার করতে হবে। প্রতিটি কলমের দাম কত হিসাব করি। তাহলে এবার সমাধানটা করব। দেখো আমরা আবার এই প্রশ্নটা থেকেই আমরা সলভ করার চেষ্টা করব, দেখব ওই সমীকরণটা আসছে কিনা। দেখো তাহলে আমার কাছে 90 টাকা ছিল, 90 লিখলাম, তার থেকে আমি কি করলাম, 48 টাকা দামের একটা বই কিনলাম। আচ্ছা, 48 টাকা একটা বই কিনলাম। সেই 48 টাকার বই থেকে আবার দোকানদার আমাকে 21 টাকা ছাড় দিলেন, তার মানে নিশ্চয়ই 21 টাকা বাদ দিলে, 48 টাকা থেকে 21 টাকা বাদ দিলে যেটা হলো সেটা হচ্ছে আমার বইয়ের দাম। এবার বলছে যে এই 90 টাকা ছিল, তার থেকে এই টাকাটা দিয়ে আমি বই কিনলাম, তাহলে এবার বাকি টাকা, তাহলে বাকি টাকা মানে কি, এই 90 থেকে এটাকে বাদ দিলে যেটা পাবো সেটা হচ্ছে বাকি টাকা। বাকি টাকাটা দিয়ে আমি কি কিনলাম, 7টি একই দামের পেন, মানে এবার এটাকে 7 দিয়ে ডিভাইডেড করে দিলে আমরা পেয়ে যাব। দেখো আমরা একই সমীকরণ কিন্তু ফিরে পেয়েছি। তাহলে এটা সমাধান করি, 90 minus 7 2 27 divided by 7, তাহলে এখানে হচ্ছে 63 divided by 7 9। তাহলে আমাদের আনসার এলো 9। তাহলে প্রতিটি কলমের দাম কত হলো, উত্তর লিখবো এবার, প্রতিটি কলমের দাম 9 টাকা। এবার আমরা করব 4 নম্বর দাগের অঙ্কটা। এখানে একটা কোশ্চেন আমাদের বলে দিচ্ছে, সেখান থেকে মানে এরকম একটা জিনিস আমাদেরকে বলে দেওয়া আছে গল্প, সেই গল্পটা থেকে আমাদেরকে এরকম একটা সমীকরণ তৈরি করতে হবে, করে সেটাকে সমাধান করতে হবে। তাহলে দেখো কিভাবে করি। দেখো 4 নম্বর অঙ্কটায় কি বলছে, 4 নম্বর অঙ্কটা বলছে রাজদীপের বাবা তাদের পেয়ারা বাগান থেকে 125টি পেয়ারা প্রতিটি 20 টাকা দামে বারুইপুর বাজারে বিক্রি করলেন। তিনি যে টাকা পেলেন তা দিয়ে তিনি প্রতিটি 5 টাকা দামের দুটি পেন, প্রতিটি 20 টাকা দামের দুটি খাতা কিনলেন। বাকি টাকা তাদের দুই ভাই বোনকে মিষ্টি খাওয়ার জন্য সমান ভাগে ভাগ করে দিলেন, সমান ভাগে ভাগ করে দিলেন দুই ভাই বোনকে। আচ্ছা, তাহলে এবার কি দেখছি আমরা, প্রথমে কি বলেছে, রাজদীপের বাবা তাদের পেয়ারা বাগান থেকে 125টি পেয়ারা প্রতিটি 2 টাকা দামে বারুইপুর বাজারে বিক্রি করেছিলেন। তাহলে দেখো 125টি পেয়ারা 2 টাকা দামে বিক্রি করেছে মানে কি তার দাম কত হলো 125 গুণ 2। সেই টাকা থেকে কি করলো, 5 টাকা দামের দুটি পেন, 5 টাকা দামের দুটি পেন মানে তার দাম কত হচ্ছে 5 গুণ 2 এটা। আর 20 টাকা দামের দুটি খাতা কিনলেন, তার মানে কি 20 গুণ 2, এই দুটো উনি কিনেছেন মানে এই দুটোকে যোগ করলাম, এই যে এইটা হচ্ছে উনি খরচা করেছেন আর এইটা হচ্ছে উনি উপার্জন করেছেন বিক্রি করে। তাহলে এবার বলছে যে এই উপার্জন করে যে টাকাটা পেয়েছিলেন তার থেকে মানে খরচ করার পর যে টাকাটা পড়ে থাকলো, মানে কি এই পুরোটা এইটা থেকে এটা বিয়োগ, মানে উপার্জন করা টাকাটা থেকে এই মোটটা হচ্ছে যেটা খরচ করেছেন সেটা বিয়োগ করতে হবে। বিয়োগ করলে যে টাকাটা আমাদের পড়ে থাকছে সেই টাকাটা কি দুই ভাই বোনের মধ্যে সমান ভাগে ভাগ করেছেন, মানে দুই দিয়ে ভাগ করব। এবার এটাকে আমরা সমাধান করব। দেখো প্রথমেই ফার্স্ট ব্র্যাকেটের কাজগুলো করে নেবো। 125কে 2 দিয়ে গুণ করলে হয় 250 মাইনাস সেকেন্ড ব্র্যাকেটটা রাখবো, 5 দুগুণে 10 যোগ 20 দুগুণে 40। এবার করবো সেকেন্ড ব্র্যাকেটের কাজ, 250 মাইনাস 40 প্লাস 10 হচ্ছে 50, তাহলে এখানে হচ্ছে 200 divided by 2 equal to 100। তাহলে কি রাজদীপ কত টাকা পেলো এবার হিসাব করি। রাজদীপ 100 টাকা পেল। উত্তর কি? রাজদীপ 100 টাকা পেল। এই হচ্ছে আমাদের আনসার। আশা করছি সবার ক্লিয়ার হয়েছে।